দশাশ্বমেধ ঘাটে আমাদের স্নান পর্ব মিটল। জীবনের ইচ্ছা ছিল একটা যে দশাশ্বমেধ ঘাটে একবার হলেও স্নান করব।
এখন বাজে ভোর পৌনে চারটে আর আমরা দাঁড়িয়ে রয়েছি কাশী বিশ্বনাথ দর্শন করার জন্য লাইনে। বেনারস ভ্রমণের প্রথম পর্বে সবাইকে স্বাগত। রাত সাড়ে তিনটে নাগাদ আমরা বেরিয়ে এসেছি হোটেল থেকে, এসে এখানে লাইন দিয়েছি, কারণ ভোর চারটে থেকে পাঁচটা পর্যন্ত কাশী বিশ্বনাথের স্পর্শ দর্শন অনুষ্ঠিত হয়। আমরা সেই জন্যেই এখানে লাইনে রয়েছি। কিন্তু মন্দির চত্বরে প্রবেশের অনেক আগেই আপনাকে ক্যামেরা, মোবাইল সব কিছুই জমা রাখতে হবে লকারে। ফলত কাশী বিশ্বনাথ মন্দিরের কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। দীর্ঘক্ষণ লাইনে অপেক্ষা করে আমরা কাশী বিশ্বনাথের দর্শন পেলাম। সকাল হতেই ঘুম কাটানোর জন্য একটু চা খেয়ে নিয়ে আমরা এবার যাচ্ছি দশাশ্বমেধ ঘাটের দিকে। কাশী বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেট থেকে বেরিয়ে হেঁটে ঘাটে পৌঁছাতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগলো। এই যে দশাশ্বমেধ বোর্ডিং হাউস লেখাটি দেখলেন, এখানেই কিন্তু অনেক কালজয়ী বাংলা সিনেমার শুটিং হয়েছে। বেনারসের সঙ্গে বাঙালির নারীর যোগ অনেক দিনের। এখানে অনেক স্থায়ী বাঙালির বাস আছে, সেই সাথে আছে বাঙালি ইন্টার কলেজও। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি দশাশ্বমেধ ঘাটের প্রায় কাছে। বেনারসের পবিত্র মা গঙ্গাকে এই প্রথমবার দর্শন করলাম। এখানে পৌঁছে এক অন্য অনুভূতির জগতে পৌঁছে গেছিলাম। সিঁড়ির ধাপ বরাবর এবার নিচে নামছি ঘাটের একদম কাছে যাওয়ার জন্য। এত সকাল সকাল কিন্তু ঘাটে দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। বেনারসে যে চুরাশিটা ঘাট রয়েছে, সেই চুরাশিটা ঘাটের প্রতিটি ঘাটে যদি আপনি যান, সেক্ষেত্রে দেখতে পাবেন যে প্রতিটি ঘাটের ছবিগুলি আলাদা। সকাল থেকে ঘাটগুলিতে এই রকম পরিমাণ লোকের আনাগোনা, ঘাটগুলিতে চলছে নানাবিধ ক্রিয়াকর্ম।
কেউ এখানে পিণ্ড দিচ্ছেন, কেউ পূর্বপুরুষের শ্রাদ্ধ সম্পন্ন করছেন, কেউ আবার ধ্যান করছেন, তো কেউ আবার শারীরিক কসরত করছেন। সব মিলিয়ে ঘাটের কোলাহলপূর্ণ পরিবেশ আপনার মনোযোগ আকর্ষণ করবেই। এখানে ঘাটগুলি একেবারে গায়ে গায়ে অবস্থিত। চুরাশিটি ঘাট যেন এক সুতোয় গাঁথা রয়েছে। আমরা দশাশ্বমেধ ঘাটের স্নান করার জায়গাটি খুঁজতে খুঁজতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। প্রতিটি ঘাটের একটি করে নাম রয়েছে এবং সেই ঘাটে গেলে আপনি দেখতে পাবেন যে ঘাটের কোনো একটি জায়গাতে সেই নামটি একটি বড় ফলকে ইংরাজি ও হিন্দি এই দুই ভাষাতে লেখা রয়েছে। এটি হলো দশাশ্বমেধ ঘাটের এলাকা। আপনারা নিশ্চয়ই ফলকের গায়ে নামটি দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে দশাশ্বমেধ ঘাটটা ভালো করে ঘুরে দেখে নিলাম। সন্ধেবেলায় তো এই ঘাটে অনুষ্ঠিত হয় সর্বশ্রেষ্ঠ গঙ্গা আরতি, সেটি তো আমাদের অবশ্যই দেখতে হবে, আর সেজন্য সন্ধেবেলাও আসতে হবে এই ঘাটে। এবার আমি নামছি দশাশ্বমেধ ঘাটে। আমার সেই বহু প্রতীক্ষিত বহুদিনের সুপ্ত বাসনা, সেই দশাশ্বমেধ ঘাটে স্নান করব। আজ আমার সেই বাসনাটি পূর্ণ হতে চলেছে। আমি ইতিমধ্যে নেমে পড়েছি জলের মধ্যে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে বাঁশ দেওয়া আছে এবং প্রশাসনের পক্ষ থেকে মাইকে বারবার সতর্ক করা হচ্ছে যে কোনো পুণ্যার্থী যেন ওই বাঁশ পেরিয়ে বেশি দূর সামনে এগিয়ে না যান, সেক্ষেত্রে বিপদের সম্ভাবনা, কারণ সামনে অনেকটা গভীর জল। স্নান করার পর একটি ছোট বোতলে সংগ্রহ করে নিলাম এই পুণ্য স্থানের পুণ্যবাড়ি। হিন্দু ধর্মে দশাশ্বমেধ ঘাটের বিশেষ গুরুত্ব রয়েছে। পুরাণে রয়েছে এই বিশেষ জায়গাটির নাম। স্বয়ং ব্রহ্মা নাকি এখানে দশটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, সেজন্য এই স্থানের এত মহিমা। ভোরের আলো ফুটে গেছে তা অনেক আগেই, কিন্তু প্রবল কুয়াশার দাপটে সূর্যদেব এখনও মুখ লুকিয়ে রয়েছেন।
দশাশ্বমেধ ঘাটে আমাদের স্নান পর্ব মিটলো। এই ঘাটের পরিবেশটা খুবই সুন্দর, প্রচুর লোক স্নান করছে। গায়ে গায়ে অনেকগুলি ঘাট এখানে দেখতে পাচ্ছি। এপাশে শীতলা ঘাট, এপাশে প্রয়াগ ঘাট, এরপরে রাজেন্দ্র প্রসাদ ঘাট, এরকম মোট চুরাশিটি ঘাট রয়েছে বারাণসীতে, একই সুতোয় গাঁথা। দশাশ্বমেধ ঘাটে স্নানের ভিড়টা অন্যান্য ঘাটের চেয়ে অবশ্যই বেশি এবং স্বাভাবিকভাবে সেটাই হওয়া উচিত। তো অনেকদিন থেকে জীবনের ইচ্ছা ছিল একটা যে দশাশ্বমেধ ঘাটে একবার হলেও স্নান করবো, তো আজকে সেই আশাটা পূর্ণ হলো। তো স্নান করার পরে এবার আমরা নৌকায় করে গঙ্গা ভ্রমণের বিষয়টা আছে, সেই বিষয়টা এবার আমরা করব। আমরা এবার নৌকায় করে গঙ্গা ভ্রমণ করব। সকালের শান্ত সুন্দর স্নিগ্ধ পরিবেশ। এখন মোটামুটি বাজে সকাল সাতটা পনেরো। সূর্যদেব অনেক আগেই উঠেছেন যদিও, কিন্তু চারিদিকে একটা হালকা কুয়াশার আস্তরণ রয়েছে। সব মিলিয়ে পরিবেশটাকে একটা সুন্দর মোহময়ী পরিবেশে পরিণত করেছে।
স্নান পর্ব মিটিয়ে নেবার পরে এবার আমরা একটা নৌকা ভাড়া করে ঘুরে দেখব বেনারসের বিখ্যাত ঘাটগুলো। আর দুপুরে আমরা যাব সারনাথ দেখতে। গৌতম বুদ্ধের স্মৃতি বিজড়িত সারনাথ অতি প্রাচীন একটি জনপদ। বেনারসের প্রতি বাঙালির রয়েছে এক নিবিড় যোগাযোগ, আর তাই বাঙালি বেনারসকে আপন করে নিয়েছে, দিয়েছে দ্বিতীয় বাড়ির মর্যাদা। আর এভাবেই যুগ যুগ ধরে বেনারস জুড়ে রয়েছে প্রতিটি বাঙালির সঙ্গে।